এ লাশ আমরা রাখব কোথায়, তেমন যোগ্য সমাধি কই? এই শোকগাথা আর হৃদয় ভাঙা উচ্চারণে ভরে উঠেছিল নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর। মাইলস্টোন কলেজে সংঘটিত মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের স্মরণে এক শোকানুষ্ঠান ও আলোক প্রজ্বালনের আয়োজন করে নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোট। বৃহস্পতিবার 24 জুলাই বিকেল 6টা থেকে শহীদ মিনারে শুরু হয় এই আয়োজন। অংশ নেন বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, শহরের বিশিষ্টজন, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও সাধারণ মানুষ। শোকাহত পরিবেশে উপস্থিত সবাই একসাথে আলোক প্রজ্বলন করে নিহতদের আত্মার শান্তি কামনা করেন এবং আহতদের সুস্থতার জন্য প্রার্থনা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি জিয়াউল ইসলাম কাজল ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ধীমান সাহা জুয়েল। সংগঠনের উপদেষ্টা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব রফিউর রাব্বি বলেন, মাইলস্টোন ট্র্যাজেডি শুধু একটি দুর্ঘটনা নয়, এটি গোটা জাতির হৃদয়ের চিরস্থায়ী ক্ষত। আমরা কেবল শোক প্রকাশ করছি না, একই সঙ্গে ভবিষ্যতের জন্য নিরাপত্তা ও জবাবদিহিতার দাবিও জানাচ্ছি। শহীদ মিনার প্রাঙ্গণ জুড়ে জ্বলতে থাকা মোমবাতির আলো যেন সেসব নিষ্পাপ প্রাণের প্রতি নগরবাসীর ভালোবাসা, শ্রদ্ধা ও দায়বোধের প্রতীক হয়ে উঠেছিল।
কোথাও মৃত্যু, কোথাও।